সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি লাচ্ছা পরোটা। একদম পারফেক্ট লাচ্ছা পরোটা কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে তো সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স তো থাকছেই। তো ভিডিওটি শুরু থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পরোটা তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ লবণ এবং 2.5 চা চামচ এখানে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করার পর শুকনো উপকরণগুলো হালকা একটু মিক্সড করে নিতে হবে। 3 টেবিল চামচের মতো এখানে আমি তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে তেলের বদলে ঘিও এখানে অ্যাড করতে পারেন। ঘিটা দিলে স্মেলটা আরও ভালো আসে, তেল দিলেও যে খারাপ আসবে তা না, টেস্টে কিন্তু কোনো 19-20 হবে না। আর একটু সফট করার জন্য এখানে আমি হাফ কাপের মতো টক দই অ্যাড করে দিলাম। টক দই যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়ো দুধও এখানে অ্যাড করতে পারেন, বা টক দইটা দিলে পরোটাটা আরও বেশি সফট হয়। দইটা দেওয়ার পর খুব আলতো হাতে ময়দার সাথে এটা মিক্সড করে নিতে হবে। চেপে চেপে এটা মিক্সড করা যাবে না, তাহলে কিন্তু এটা দলা পেকে যাবে, তখন কিন্তু ভালো হবে না। খুব আলতো হাতে দইগুলোর সাথে ময়দাগুলো মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া যখন হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে কুসুম গরম পানি এখানে অ্যাড করতে হবে। একবার এখানে আমি পানি অ্যাড করব না, অল্প অল্প করে পানি আমি এখানে দিব আর ডোটা তৈরি করব। ডোটা তৈরি করার পর আমি হাতে আর একটু কিছু পরিমাণ তেল নিয়েছি। তেলটা নিয়ে আরও কিছুক্ষণ আমি এটা মেখে নিব। সফট একটা ডো তৈরি করে নেওয়ার পর এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর ডোটা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আধা ঘন্টা পর খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে 4টা লেচি কেটে নিয়েছি। এখন একটি বড় একটি রুটি তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা অনেক বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন পিজা কাটারের সাহায্যে খুব চিকন চিকন করে এটা লম্বা আকৃতি করে কেটে নিতে হবে। যত চিকন করবেন তত কিন্তু লাচ্ছা পরোটার যে প্রত্যেকটা স্টেপ তত বেশি সুন্দর হবে। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন, কিন্তু মোটা করবেন না, মোটা করলে কিন্তু এটা ভালো হবে না। জাস্ট এরকম লম্বা লম্বা করে চিকন করে কেটে নিতে হবে। আর এটা কাটার পর মিনিমাম আধা ঘন্টা বা 20 মিনিট আধা ঘন্টার মতো রেখে দিলে কিন্তু অনেক ভালো হয়। রেখে দেওয়ার পর সামান্য একটু তেল এখানে ব্রাশ করে নিতে হবে, এতে কিন্তু আরও বেশি ভালো হবে। চারপাশে খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে নেওয়ার পর এভাবে হাত দিয়ে পুরোটা এটা ভাঁজ করে নিতে হবে। আমি ভিডিওটা একদমই স্কিপ করছি না, আপনাদেরকে পুরোটাই ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যেন খুব সহজেই লাচ্ছা পরোটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। এরকম ছোট ছোট টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। যদি ফলো না করেন তাহলে কিন্তু পারফেক্ট যে লাচ্ছা পরোটা সেটা কিন্তু করতে পারবেন না। আর যখন কাটার পর আধা ঘন্টা রেখে দিলে এটা যত টানবেন তত কিন্তু এটা লম্বা হতে থাকবে। যদি সাথে সাথে যদি তৈরি করেন তাহলে কিন্তু এটা টানতে লম্বা হবে না। আর যখন ভাঁজ করা হবে তখন অবশ্যই চেপে চেপে এটা ভাঁজ করবেন না, খুব আলতো করে আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি সেভাবে এটা রাউন্ড শেপে ভাঁজ করে নিতে হবে, একদমই খুবই আলতোভাবে। ভাঁজ করে নেওয়ার পর এটা মিনিমাম আমি 10 মিনিটের জন্য এটা রেখে দিব। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি এটা পরোটাটা তৈরি করে নিব। ভাঁজটা দেওয়ার পর যদি 10 মিনিট রাখেন, সাথে সাথে যদি তৈরি করেন তাহলে দেখা যাবে যখন পরোটাটা আপনার বেলবেন তখন দেখা যায় এক পাশ থেকে আরেক পাশে জড়ে যাবে, এটা রাবারের মতো চলে আসে, তো সেটাই কিন্তু হবে না। আর লাচ্ছা পরোটা সচরাচর একটু মোটা হয়, নর্মাল পরোটার মতো এতটা পাতলা হয় না, এটা হালকা একটু মোটা হবে। পরোটা তৈরি করা হয়ে গেছে। পরোটার যে থিকনেসটা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি পরোটাগুলো ভেজে নিব। প্যান গরম হয়ে আসার পর পরোটাটা দিয়ে যখন এক পাশ হয়ে যাবে তখন অপর পাশটা উল্টে দিতে হবে। সাথে সাথে কিন্তু এখানে তেল বা ঘি অ্যাড করা যাবে না। আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন বা তেল দিয়েও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে আপনারা এটা ভাজতে পারেন। আর সাথে সাথে ফার্স্টেই কিন্তু তেল দিবেন না, ফার্স্টে প্রথমে একটু শুকনো খোলায় এটা ভেজে নেবেন। আর পরে যখন দুই পাশটা হালকা যখন ভাজা হবে তখন এটা তেল দিবেন, তখন কিন্তু পরোটাগুলো আরও বেশি সুন্দর হয়। আর পরোটার দুই পাশে যখন এরকম সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন পরোটাগুলো উঠিয়ে নিতে হবে। আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরোটাটার পুরো ভাঁজ ভাঁজ কিন্তু বোঝা যাচ্ছে। এভাবেই আমি সবগুলো পরোটাই ভেজে নিব।
পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরোটার যে প্রত্যেকটা স্টেপে ভাঁজ ভাঁজ একদম লাচ্ছা পরোটার লাচ্চার যে শেপটা, লাচ্চার ভেতরে যে ভাঁজ ভাঁজ থাকে সেটাই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি আপনাদেরকে ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। পরোটাটা কিন্তু অনেক গরম, দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। একদমই প্রত্যেকটা পাটে পাটে ভাঁজ দেখা যাচ্ছে। আশা করছি পরোটার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।